আমার ওই বিল্ডিং করছেন, আমার ময়লাটা কি ভাঙিব? আমার এই ময়লা কি আমি শিফট নিতে পারবো? এই পাই এটা কোনো দেশে তো এই ধরনের সিস্টেম নাই যে আমরা জীবন পাই।
টাঙ্গাইল পৌরসভার নবাগত প্রশাসক এবং পৌর কর্তৃপক্ষ টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালে যান। সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে তারা হাসপাতাল পরিদর্শনের সময় দেখতে পান অস্বাস্থ্যকর পরিবেশ। হাসপাতালের ভেতরে এবং বাইরে যেভাবে ময়লা আবর্জনার কারণে অস্বাস্থ্যকর পরিবেশ রয়েছে সে বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কথা বলেন। এ সময় দেখা যায় হাসপাতালের সিঁড়িতে এবং বাইরে যেভাবে ময়লা আবর্জনা রয়েছে, এটা রোগীদের জন্য আরও বেশি মারাত্মক এবং আরও বেশি স্বাস্থ্যের জন্য ঝুঁকি ঝুঁকিমূলক।
সাত মাস আগে ভাঙছে স্যার।
ভাঙছে কি ওই যে
এমনি হয়তো পয়সা পড়ে গেছে।
আর
এখানে স্যার যখন কাজ করে উপরের দিকে স্যালাইনের কাঁচের বোতলগুলা যখন ফালায়, লেবাররা বলে যে একবারে মাথার মধ্যে বলে শর্ট ব্লেড।
হ্যাঁ,
এটা এখন পর্যন্ত স্যার সাত আট মাসে তারা ঠিক করতে পারে নাই। শুনলাম যে গণপূর্ত বলছি, এই কারণে ওখানে তো ময়লা নিতে যাবো স্যার।
এই পাইপটা ঠিক না করলে আমি তো ওখানে এত ঝুঁকি নিয়ে কাজ করতে পারবো না। আপনার ভবনের ভেতরে যত ময়লা সেটা আপনাকে করতে হবে, আপনি কিভাবে করবেন সেটা আপনার। বাইরে
তাদের সাথে যেটা বলতেছি, এই ভবনটা একটা কনক্রিট করে দেন, যত ময়লা আসুক নিচে আসুক।
কোনো উপায় পাইপ দিয়ে ময়লা আসবে কেন? পাইপ পাইপ দিয়ে আসবে ওয়েস্ট ওয়াটার।
টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতালের ভেতরে এবং বাইরে যেভাবে অস্বাস্থ্যকর পরিবেশ বিরাজ করছে, এ নিয়ে রোগীদের মাঝে দেখা দিয়েছে হতাশা এবং টাঙ্গাইলের সুধী সমাজের যারা রয়েছেন তারা এ বিষয়ে সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছেন।
ঠিক আছে, এই যে এগুলা গ্লাভস টাফস এগুলো কারা ফালায়?
আচ্ছা, আমাদের ওই যে লম্বা হাতলালা স্ক্র্যাবার আছে না, টাইনা টাইনা
অবশ্যই নার্সরা ফালায়। রোগীর তো আর গ্লাভস।
স্যারের দৃষ্টি আকর্ষণ আমরা করবো। আপনি উত্থাপন করেন, আমি যাব না সেখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
প্রয়োজনে স্যারকে আমরা রিকোয়েস্ট করবো একটা কমিটি করে।
তো যাই হোক, আমি মনে করি যে আপনারা যেমন চাচ্ছেন, আমিও চাই হাসপাতালটা বর্জ্য ব্যবস্থাপনা মুক্ত হোক, যানজট মুক্ত হোক, যাতে রোগীরা স্বচ্ছন্দে চিকিৎসা নিতে পারে। তো এটা আমি মনে করি যে আপনাদের সমন্বিত প্রচেষ্টা প্রয়োজন। আমি ধন্যবাদ জানাচ্ছি প্রশাসক মহোদয়কে যে উনি ফিজিক্যালি আসছেন। আমরা জেলা প্রশাসনের সাথে কথা বলে আমরা চাই যে এটা একটা একটা প্ল্যান করে আমরা কিভাবে ধীরে ধীরে কাজগুলি করে আমরা যাতে এ করতে পারি।
এই কাজটা আসলে জেলা প্রশাসক স্যারের নেতৃত্বে করতে হবে, ঠিক আছে?
ঠিক ঠিক আছে।
আপনি